আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইভি এগ্রোর আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে এসেছি আউটডোরে গাজীপুরে একটি ডেয়ারি ফার্মে। আপনারা সকলে অবগত আছেন যে মোটামুটি বর্ষাকাল এখন প্রচুর বৃষ্টিপাত হচ্ছে বাংলাদেশের চারদিকে। জুনের শেষ থেকে সেপ্টেম্বরের শেষ পর্যন্ত বাংলাদেশে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয়। আর সম্প্রতি আমরা হচ্ছে একটি আতঙ্কেতে ভুগছি, সেটা হচ্ছে রাসেল ভাইপার। দেশের মোটামুটি 64 জেলার ভিতরে গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল সহ ঢাকার আশেপাশের এরিয়া তো হচ্ছে এই আতঙ্কটা হচ্ছে বেরিয়ে আসছে, তো মানুষ আতঙ্কিত থাকছে। তো আমাদের ফেনল, যেটা হচ্ছে সাপ তাড়ানো কেমিক্যাল, আপনারা পূর্বে যারা আমাদের থেকে নিয়েছেন, তো আমরা আজকে একটি খামারে ভিজিটে আসছি। চলুন দেখি এটা উনি কীভাবে ব্যবহার করতেছে এবং ওটার ইউজটা আমরা দেখি। এই যে ফার্ম নাম হচ্ছে আবদুল্লাহ ওয়াল ডেয়ারি ফার্ম। আমাদের ফেনল বা কার্বলিক অ্যাসিড ব্যবহার করাটা খুবই সোজা। প্যাকেজ যখন আমরা বক্স আকারে পাঠাবো আপনাদের কাছে, বক্সটা জাস্ট খুলে বোতলটা একেবারে ক্রিস্টাল থাকে, এভাবে হাতে গ্লাস পরে নেওয়া ভালো। এটা একটি যেহেতু একটি এটা অ্যাসিড, তো এটা হচ্ছে আপনি ঝুলিয়েও রাখতে পারে অথবা আপনি সাইডে রেখে দিলেও হয়। আমাদের ফেনলটি দেখতে পাচ্ছেন খামারি ইউজ করছে এবং তিনি উপকৃত পাচ্ছে আর কি। তো এইভাবে এই যে উনি ওনার গরুর ফার্মে সুরক্ষিত থাকছে। তো আশা করি আপনারাও আমাদের ফেনলটি নেবেন, ব্যবহার করবেন এবং উপকৃত অন্যান্য সবার মতো আপনারা উপকৃত হবেন। তো আজকের মতো ফার্মের এবং কাস্টমার রিভিউ শেষ করছি। আমরা এই যে আমাদের রিভিউ আমাদের দর্শককে একটু দেখাতে চাচ্ছি। আঙ্কেলকে দেখান তো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আঙ্কেল, আপনি কি কি অবস্থা? আপনার ফেনল তো ব্যবহার করতেছে আপনার খামারে, তো সাপ টাপ কি আসতেছে এখন?
সাপ এখন নাই, এখন আসে না।
ওটা এখন আসে না। আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে মানে এমনি খুব ভালো আছে।
ধন্যবাদ আপনাদেরকে। আপনারা অর্ডার করতে চাইলে আমাদের নিচে দেওয়া লিঙ্কে আপনারা যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে সরাসরি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।